রাত আটটার সময় স্নান করে আমি রেডি হয়ে গেলাম। Hello everyone, welcome back to another new video. আজকের আমার পাশের বাড়ি দাদাদের বাড়িতে রয়েছে তারা মায়ের পুজো। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের আট তারিখ এবং আজকের ইংরাজির পড়েছে বাইশ তারিখ পুজো হচ্ছে। আমার স্টুডেন্ট এসেছিলো অয়ন, অয়নকেও সঙ্গে নেব, আর সাথে সাথে কৌশিক দাও আছে। তিনজন মিলে বেরিয়ে পড়ছি পাশের বাড়িতেই, ঠিক আমার বাড়ির পাশেই তারা মায়ের মন্দিরের পুজো হচ্ছে। আর সেখানে আজ চলছে পুজোর আয়োজন এবং সব লোকজন এসে উপস্থিত হয়ে গেছে অলরেডি। আমি এখানে সারাটা দিন অনেকটা সময় কাটিয়েছি আর আপনাদের সকলকে দেখিয়ে নিই মায়ের মিষ্টি মুখটা, মিষ্টি হাসিটা, যাতে আপনাদের সকলের মঙ্গল হয়, সকলের ভালো হয়। আমি এই প্রার্থনাও করেছি মায়ের কাছ থেকে। আর মায়ের যে ভোগ বিতরণের যে কাজ সেটাও এখানে হচ্ছিলো। আমি মায়েকে অ্যানাউন্স করছিলাম, সবাইকে ডাকছিলাম যাতে সবাই তাড়াতাড়ি চলে আসে। আমি মমমকে প্রথমে বসিয়ে দিয়েছি, আর অয়ন আর কৌশিকদাকেও বসিয়ে দিয়েছি। আমি রাতে খাবো একটু। তো মমমকে গালে দিতে গিয়ে একটু গরম লেগে গেছিলো বলে মমম আমাকে অনেক বকে দিয়েছে, তার জন্য আমি দুঃখিত মমম। তারপর অনেক রাতে আমি খেয়ে নিলাম। ভোগটা ভীষণ সুন্দর হয়েছিল, খিচুড়ি, আলুরদম, পায়েস, চাটনি। আর পায়েসের মধ্যে এই দেখুন, পায়েসের মধ্যে চাল আর দুধ যত ছিল তার থেকে বেশি বেশি কিশমিশ, কাজু এসব ছিল। এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক লোকই খাওয়া দাওয়া করে প্রতিমা দর্শন করে বাড়িতে চলে গেছেন। এখন হোমযজ্ঞ হচ্ছে, অনেক রাত করেই হোমযজ্ঞ হয়। দাদা বৌদি বসে রয়েছে, হোমযজ্ঞ সব কিছু কাজ কমপ্লিট না করে খাওয়া দাওয়া হবে না এখনও পর্যন্ত। অনেক রাত, বারোটার বেশি বেজে গেছে। আর এখন হোমযজ্ঞ চলছে। তো আপনাদের সকলের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।